শিশুতে নোংরা বোঝে না, তাই প্যানে পায়খানা করে দেয়, আবার মাঝে মাঝে হাত দিয়ে ঘাঁটে। হ্যাঁ না না, পায়খানা কিন্তু বোঝে না। আপনি পায়খানা চেনেন এবং পায়খানা বোঝেন, তাই আপনি নিজে থেকে পা দেন নাই। কেউ দিতে বললেও আপনি দেবেন না, কেউ বুঝালেও আপনি বুঝবেন না, আর কেউ দু টাকা দিতে চাইলেও আপনি তাতে রাজি না, কারণ আপনি পায়খানা চেনেন এবং বোঝেন। হ্যাঁ না না, কসম ওই জাতের যে আল্লাহর হাতে আপনার আমার জান। আপনারা বলেন, ওই আল্লাহকে কি এইরকম পায়খানার মতো এতটুকু চেনেন? বলেন, ওই আল্লাহ যে আপনাকে আমাকে দু ফোঁটা নোংরা দুর্গন্ধময় পানিটাকে ফিল্টার করে পবিত্র রক্ত বানালেন, ওই রক্তটাকে মেশিনে পাঞ্চ করে গোশের টুকরো বানালেন, ওই গোশের টুকরের ভিতরে একটা হাড়ের কঙ্কাল সাজালেন, আর ফের হাড়ের কঙ্কালের উপরে এই পাঞ্চ করা গোশটাকে যেখানে যতটা লাগবে ঠিক ততটা দিয়েছেন। এই জায়গাতে প্রতিটি মানুষের একটু করে গোশ আছে, আছে না? আর পাছাতে দুদিকে একটু করে গোশ আছে, আছে না? এখন পাছার গোশটা যদি এখানে লাগিয়ে দিত আর এখানেরটা পাছায় লাগিয়ে দিত, ও মাল উঠে দাঁড়ালে দাঁড়াতো না, ঢিকবাজি খেয়ে পড়ে যেত। হ্যাঁ, ও হাঁটলে মনে হতো মাল উল্টো হাঁটছে। হ্যাঁ না না, কিন্তু আজ পর্যন্ত একটাও মিস্টেক হয়েছে? হয় নাই। তো যে আল্লাহ আপনাকে আমাকে বানালেন আর নিজে বললেন একটা সময় তোমাদের অস্তিত্ব ছিল না আর তোমাদের গল্পের কোনো বিষয় ছিল না, তাই তিনি একটা সূরা নাজিল করলেন আর বললেন আল্লাহ তাআলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। একটা সময় চলে গেছে যখন তুমি কোনো গল্পের পাত্র ছিলে না, এতটা দুর্গন্ধ ছিল যে শরীরে লাগলে লোক তক্ষুনি ধুয়ে ফেলতো, সেকেন্ড রাখতে চাইতো না। আর এতটা তুমি আবর্জনা পচা মাল ছিলে যে তোমাকে শরীর থেকে নির্গত করলে তাকে গোসল করতে হতো তবে পাক হতো, শুধু ধুইলে পাক হতো না।
এইরকম নিম্ন স্তরের দু ফোঁটা পানিকে আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন সুম্মা জাআলনা নুতফাতা আলাকা فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأنا خلقا آخر فتبارك الله أحسن الخالقين। আয় বাবাজিরা, আল্লাহ পাক শোনাচ্ছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আমি মাটির নির্যাস টেনে বার করেছি আর এটাকে নুতফা আকারে তৈরি করেছি। আর এটা যখন আমি নির্গত করেছি দ্রুত গতিতে এবং খুব উত্তেজিত সহকারে বার হয়েছে, যদি নিস্তেজ অবস্থায় বার হয়ে যায় ওতে আর বাচ্চা হবে না। কি জি? হ্যাঁ, 80 বছর চেষ্টা করলে বাচ্চা হবে না, একটু জোশের সঙ্গে বেরোতে হবে। ভাবেন বসে বসে আল্লাহর কি কুদরত দেখেন, একই জিনিস একই ফিল্টার থেকে, একই জিনিস একই ফিল্টার থেকে বার করছে, আবার একই ফিল্টারে জমা হচ্ছে, কিন্তু দুটো দুরকম মান। ওটা আসার পরে সব হবে, কিন্তু তার থেকে কিছু প্রোডাকশন হবে না, আর একটু নেচে কুদে বেরিয়ে এলে ঝামেলা আলাদা হয়ে যাবে। আল্লাহ পাক শোনাচ্ছেন যে আমি তোমাকে ওখান থেকে ওখানে নিয়ে গেছি, আর যেভাবে নিয়ে যাবার ঠিক সেইভাবে নিয়ে গেছি, ফিল্টার করেছি, আমি তোমাকে এমনি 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 করে বানিয়েছি। আর লাস্টে গিয়ে বলছেন ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, আল্লাহ বড় সুন্দর এবং উত্তম বানানেওয়ালা, তিনি আমাদেরকে তেমনি সুন্দর করে বানিয়েছেন। এবং ওই অন্ধকার মায়ের পেটে থেকে শুরু করে আর কবরের পেটে যাওয়ার আগে পর্যন্ত কি খাবে, কতটা খাবে, কি পান করবে, কতটা পান করবে, কোথায় পান করবে, কার হাতে পান করবে, সব তিনি লিখে দিয়েছেন।
যিনি এত বড় দয়ালু, ওই আল্লাহকে আমি আপনি বুঝি, চিনি? আপনি পায়খানা চেনেন এবং বোঝেন, তাই আপনাকে দিয়ে কেউ পায়খানায় হাত দেওয়াতে পারবে না। আমি আপনি এত লেখাপড়া শিখেছি, এত লেখাপড়া শিখেছি, বিদ্যার গরমে চারদিকে রস ফাটার মতো ফেটে যাচ্ছে, তবু এখনো তাকে কে বানিয়েছে সেই চেনে নাই। বলেন, রব চিনি? এতক্ষণ তো বলছিলেন হ্যাঁ চিনি। রব চিনি, বুঝি। তো যে জিনিস আমি চিনি না, আমি বুঝি না, সেই জিনিসের উপরে কোনো জোর চলে না। চলে? এই কথা বলেন, যে জিনিস আমি চিনি না, আমি বুঝি না, সেই জিনিসের উপরে কোনো জোর চলে? চলে না। তার কাছে কিছু দাবি করা যায়? যায়? আর যদি দাবি করে, আবদার করে, তো তিনি রাখবে বলে আশা করা যায়? কারণ সে তাকে চেনে না, সে ওই বিষয়ে কিচ্ছু বোঝে না। কি জি? যে মানুষটা যে বিষয়ে কিচ্ছু বোঝে না, সে যদি শখ করে বলে ওই চাবিটা আমাকে দাও, ওই গাড়িটা আমাকে দাও, ওই ঘড়িটা আমাকে দাও, এই কলমটা আমাকে দাও, তো বলবে তুমি এই কলম সম্পর্কে বোঝো না? আচ্ছা, তোমার এই কলম না। হ্যাঁ না না বলেন? মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, সারা জীবন জলসা শুনছেন, বক্তাদের কাছে ধুঁয়ো ধার বক্তৃতা শুনছেন, আর আপনাকে মানে সেই পানির মতো করে বুঝিয়ে দিয়ে চলে গেলেন। বাবা, আল্লাহর কাছে যদি একবার চাও, তার দরবারে কোনো কমি নেই, সে ঢেলে দেবে। আমাদের দিচ্ছে না কেন? এই করো, ওই করো, তাই করো। তো আসল নোক্তা হচ্ছে, আগে তো জিনিসটা আমি চিনি বুঝি, তবে তো দেবে। কি জি? এতদিন যা কিছু করেছে না বুঝে, কি বুঝে না না বুঝে? না বুঝে এতদিন যাকে যা মেনেছি না চিনে আর না বুঝে, এই অবুঝের আমলের কোনো দাম নেই, অজ্ঞের আবদারের কোনো দাম নেই, তাই আমাদের কোনো দাম নেই।
বলেন, এই রবকে চেনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ? চিনবেন ইনশাআল্লাহ? কি দিয়ে? জলসা আমার পরে আসছে, শুনবেন, শুনে থেকে শুনেছেন। আমি আপনাকে জাস্ট কয়েকটা নোক্তা শুনিয়ে দিয়ে যাচ্ছি, ওটা মাথায় রাখেন। ওই রবকে চিনবেন তো কি দিয়ে? বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, প্রত্যেকটি জিনিস মাপার একটা মাপকাঠি আছে, আছে না নাই? কাপড় মাপার একটা মিটার আছে, ওকে কি মিটার বলে? জোরে বলে। হ্যাঁ, যে ফিতাটাকে কি মিটার বলে? জোরে বলে। ওকে গজ মিটার বলে। আর জ্বর মাপার জন্য একটা মিপার আছে, ওই মিটারটাকে কি বলে? জোরে বলে। থার্মোমিটার। কিচ্ছু জানে না, খালি দালালি করতে পারে বউদের কাছে গিয়ে, আমি জানতাই, কিচ্ছু জানে না যত সব। দুধে কতটা পানি দিয়েছেন এটা মাপার জন্য একটা মিটার আছে, এই মিটারটার নাম ল্যাক্টোমিটার। কথা বুঝেন? ও ল্যাক্টোজেন পাউডার খাই খাই এটা মুখস্থ করে দিয়েছে। এ বাবাজি বলেন, হাওয়াটা কত জোরে চলছে, হাওয়ার গতিটা কতটা, এটা মাপার একটা মিটার আছে। এবারে বল দিকে ওই মিটারটা কি মিটার বলে? হ্যাঁ, বেচারা কিছু শিখেছে, তা আপনারা তো কিছুই জানেন। বলেন বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, এই ধানটা কতটা আছে, এই মালটা কতটা আছে, এটা মাপার জন্য একটা মিটার আছে। ওটা কি মিটার? কিলোমিটার। জানেন না? এই জিনিসটা কতটা দূরে আছে ওটা মাপারও আছে কিলোমিটার, কিন্তু দুটো কিলোমিটার আলাদা। তো প্রত্যেকটি জিনিসের মাপের একটা যন্ত্র আছে। বলেন, আল্লাহকে চিনবেন তো কোন মিটার দিয়ে, কোন যন্ত্র দিয়ে? বলেন, এ বিষয়ে আপনার আমার ভাবা হয়েছে? হয়েছে? হয় নাই। আর আমাদের এটা ভাবার কোনো দরকার।
আছে? যা আলহামদুলিল্লাহ, একজনও তো বলেছে আছে। এই বাবাজিরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, পৃথিবীর কোন এরকম অফিস, এরকম আদালত, এরকম কোন জায়গা আছে যে যেখানকার কর্মচারী ইউনিফর্ম ছাড়া প্রবেশ করে? আছে? পৃথিবীর এমন কোন অফিস, এমন কোন আদালত, এমন কোন কারখানা, এমন কোন মিল ফ্যাক্টরি আছে যে যেখানকার কর্মী ইউনিফর্ম ছাড়া ঢোকে? আর ইউনিফর্ম ছাড়া যদি প্রবেশ করে তো তাহলে তাকে ম্যানেজার কর্মী বলে পরিচয় দেয়? পৃথিবীর এমন কোন খেলোয়াড় আছে আর এমন কোন ফিল্ড আছে যে যে ফিল্ডে খেলাড়ি খেলতে নামবে ইউনিফর্ম ছাড়া আর রেফারি সেটাকে অ্যাকসেপ্ট করবে? আছে? যদি বলেন আছে? না। কিন্তু দুর্ভাগ্য, আমি আপনি রব চিনি না, আমি আপনি রবকে বুঝি না, তাই মোমিনের সব থেকে বড় খেলার মাঠ হলো মসজিদ, আল্লাহর ঘর। আর এখানে আপনার আমার কোনো ইউনিফর্ম আছে? আনাড়ির মতো যার যেমন মন গেল, যার যেমন ইচ্ছা গেল, যার যেমন খেয়াল গেল, যার যেটা পছন্দ ছিল ওটা পরেই ঢুকে পড়ল। প্যান্ট পরে, লুঙ্গি পরে, হাফ প্যান্ট পরে, মাথায় টুপি দিয়ে, খালি মাথায় গামছা গায়ে দিয়ে, হাফ শার্ট জামা গায়ে দিয়ে, কি বলেন জি, বগল কাটা গেঞ্জি গায়ে দিয়ে, সেটা বলছে কোন দলের মাল, রেফারির বাপের তাকুনি বুঝতে পারে গোল ডাইনে দেবে না বাঁয়ে দেবে। ছি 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 ছি, এত আনাড়িরা, এত আনাড়িদেরকে আল্লাহ যে এখনো ক্ষমা করেছেন, মাফ করে দিচ্ছেন, এটা তার রহমান হওয়ার সব থেকে বড় নমুনা। এজন্য ও রবকে চেনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। জোরে বলেন, করবেন ইনশাআল্লাহ।